নমস্কার বন্ধুরা, আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আজ আর একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম, সেটা হলো প্যাটিস। তবে আমি পনির প্যাটিস করব, নিরামিষই করব। ময়দা নিলাম 2 বাটি, লবণ নিলাম, জোয়ান নিলাম, হাত দিয়ে একটু ঘষে দিলাম, কালো জিরা দিলাম, চিনি দিলাম, সব মাখিয়ে নেব। আমি 6 চামচের মতন তেল দিলাম। দেখুন আপনা আপনি ডেলা হয়ে যাচ্ছে। দেখুন কত সুন্দর ময়েম হয়েছে। কুসুম কুসুম গরম জল দিয়েও মাখতে পারেন, ঠান্ডা জল দিয়েও মাখতে পারেন। অল্প অল্প করে দেখুন, শক্তও নয়, খুব নরমও নয়, মোটামুটি একটা ডো মেখে রাখতে হবে। ঠিক এইরকমই মাখতে হবে। আমি ঘন্টাখানেক এটা চাপা দিয়ে রেখে দেব। গ্যাস জেলে দিয়েছি, কড়া বসিয়ে দিয়েছি। একটা বাটিতে আমি 5 চামচ তেল দিয়েছি, 4 চামচ কর্নফ্লাওয়ার দিলাম। তো আমার গোলা হয়ে গেছে, এটা চাপা দিয়ে আমি রেখে দেব। কড়াতে সাদা তেল দিলাম, জিরা ফোড়ন দিলাম, একটা গাজর আমি গ্রেট করে নিয়েছি, একটা টমেটো আমি ছোট করে কেটে নিয়েছি, ক্যাপসিকাম আছে, পনিরগুলো দেখুন আমি ছোট ছোট করেই কেটেছি। হিং দিলাম, ক্যাপসিকামগুলো দিয়ে দিলাম, গাজরটা দিয়ে দিলাম, টমেটো দিয়ে দিলাম, দুটো আলু সিদ্ধ করে রেখেছিলাম, হাত দিয়েই গুঁড়ো করে দিয়ে দিলাম। বাদাম ভেজে রেখেছিলাম। মশলা কী কী দিচ্ছি দেখুন, আদা দিচ্ছি, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনে জিরে, একটা চাট মশলা, একটা গরম মশলা, একটা ম্যাগি মশলা। মশলাগুলো সব দিয়ে দিলাম। মশলাগুলো পুড়ে যেতে পারে, সেই জন্য একটু জল দিলাম। শুকনো লঙ্কার গুঁড়ো 1 চামচ দিলাম, বাদামগুলো দিয়ে দিলাম, পনিরগুলো দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, চিনি দিয়ে দিলাম সামান্য, সামান্য একটু জল দিলাম। পুরো গ্যাসটা লো রেখেই আমি করলাম। ওপরে কসৌরি মেথি ছড়িয়ে দিলাম। হোক, ঠান্ডা হলে আমি আসছি। পুরটা ঠান্ডা হয়ে গেছে, এটা কতটা সুন্দর হয়ে গেছে দেখুন। আর একটু মেখে নেব, লেচি করে নেব।
এই সাইজের লেচি করছি আমি, এইভাবে পাকিয়ে পাকিয়ে কাটবেন। আমার 8টা লেচি হয়েছে। এবার লেচিগুলো আমি বেলে নেব। ঠিক যেমন রুটি বেলে ওই রকমই প্রত্যেকটা বেলে নেব। তো এই রকম করে আমি 8টাই বেলে নেব রুটির মধ্যে। 8টা বেলা হয়ে গেছে দেখুন। এই থালায় 4টে, এই থালায় 4টে। তেল আর কর্নফ্লাওয়ারের যে মিশ্রণটা করে রেখেছি এবার সেটা দিয়ে দিলাম। চারিদিকে ভালো করে বুলিয়ে দিলাম। আরেকটা রুটি এর ওপরে দিয়ে দিলাম। এই রুটিটা সমান করে করে দিলাম। আবার এই মিশ্রণটা দিয়ে দিলাম, আবার একটা দিয়ে দিলাম। সবকটা সমান করে নিলাম। সাইড থেকে কিছুটা কেটে দিলাম, চার সাইড থেকেই কিছুটা করে কেটে দিলাম, মাঝখান থেকে কাটলাম। 4টে আমার ভাগ হলো। একটা অংশতে এইভাবে পুর দিচ্ছি আমি চেপে, এই জুড়ে দিলাম। দেখুন এই একরকম করলাম, পুরটা দিলাম, দুরকম হলো আমার। আমার এই 4টে হয়ে গেল। আর 4টে রুটি যে বেলে রেখেছি তার থেকেও এবার আমি করব। ঠিক একই রকমভাবে এরও ওপরে মিশ্রণটা দিলাম। হাত দিয়েও দিতে পারেন, তবে হাত দিয়ে দিলে ভালো হয়। আর একটা রুটি এতে দিয়ে দিলাম। তো এর সমান করে আমি বেলে নেব, একই রকমভাবে করে নেব। এটা একটু অন্য রকম করব, দেখুন এইভাবে দিলাম, এই দিক থেকে মুড়লাম, এই দিক থেকে মুড়ে দিলাম। এবারে বেলবো, মাঝখান থেকে কেটে 4 ভাগ করলাম। এবার একটা ভাগ আমি বেলে দেখাচ্ছি। পুর দিলাম, দেখুন এই ভাগ মুড়লাম, এই মুড়লাম, দেখুন একদিকে মুড়ে দিলাম, পুর দিয়ে দিলাম, এইটা এইভাবে দিয়ে দিলেন, এইভাবে মুড়ে দিলাম। দেখুন একটুও বের হয়ে যায়নি। এইটা মুড়ে দিলেন, এই রকম জুড়ে দিলেন, হয়ে গেল। এই একরকম দিয়ে দিলাম পুর, দিয়ে দিলেন, এইভাবে দিয়ে দিলেন।
গ্যাস জ্বেলে দিয়েছি, কড়াতে তেল দিয়ে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে, আমি মিডিয়ামে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে হালকা, একটা একটা করে আমি ভেজে নেব। হালকা গরম আছে তেলটা, দেখেই বুঝতে পারছেন। উল্টে দিলাম। এইভাবে দুদিকে উল্টে পাল্টে আমি ভেজে নেব। আমার ভাজা হয়ে গেছে, কতটা সুন্দর ভাজা হয়েছে দেখতেই পাচ্ছেন। দেখুন বন্ধুরা, তুলে নিয়েছি। তো আরেক রকম দিয়ে দিলাম, এইটাও ওই একই রকম উল্টে পাল্টে ভেজে নেব। দেখুন উল্টে দিলাম, পুর বেরিয়েও যায়নি। তো এটাও আমার ভাজা হয়ে গেছে, কতটা সুন্দর ভাজা হয়েছে দেখুন। আরেক রকম আমি দিচ্ছি, দেখুন নিচের দিকে মুড়ে দিয়েছি, মোড়াটা নিচের দিকে দিলাম। আজ আমি 4 রকমের প্যাটিস করেছি, কতটা সুন্দর ভাজা হয়েছে দেখুন, কোথাও পুড়ে যায়নি বা কিছু হয়নি, সব কটাই হয়ে গেছে। আজকের মতন আমার রেসিপি শেষ করলাম। আমার রেসিপি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক দেবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন, কেমন? একটা ভেঙে দেখাচ্ছি আমি ভেতরে কতটা পুর, দেখুন, দেখুন তো পুরে ভর্তি। দেখুন কত সুন্দর পনিরগুলো, বাদাম সব বোঝা যাচ্ছে, এরকম প্রত্যেকটাতেই আছে। আসলাম তাহলে, ভালো থাকবেন সকলে, ধন্যবাদ সবাই।